আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সাথে শেয়ার করছি বাঘা আইড় মাছের রেসিপি। বাঘা আইড় মাছ নাম শুনলেই জিভে জল এসে যায়। মাছটা দেখতে যেমন খেতেও তেমন সুস্বাদু। মাছটা দেখতে একদম গরুর মাংসের মতো। এই মাছটা যমুনা নদীর মাছ। আজকে রেসিপিটা আমার মা রান্না করবে, কারণ মা এসেছে বাড়ি থেকে মেয়ের জামাইকে বাঘায়ের মাছ খাওয়াতে। মাছটা মা নিয়ে এসেছে। দেখুন, প্রথমে তেল কড়াই গরম করে কড়াইয়ে পেঁয়াজ, কাঁচামরিচ কুচি ও লাল করে ভেজে নিব। এরপরে তেজপাতা, দারুচিনি, এলাচ এগুলো দিয়ে পেঁয়াজগুলো ভাজতে থাকবো। দেখুন, পেঁয়াজগুলো ভাজা প্রায় শেষের দিকে। এ পর্যায়ে আমি আদা রসুন বাটা অ্যাড করছি। পরিমাণটা আপনারা বুঝে দিবেন, যতটুকু মাছ সেই অনুযায়ী মশলাটা দিবেন। আদা রসুন আর একটু পেঁয়াজ বাটা আমি দিয়েছি। এখন এটা ভালো করে নাড়তে হবে। অল্প একটু পানি অ্যাড করছি। সাথে লাল মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, হলুদের গুঁড়ো, মশলাটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন এতে দিচ্ছি লবণ। লবণটা স্বাদ মতো।
মশলাটা সুন্দর করে ভুনা করতে হবে। মশলা দিয়ে দেখুন তেল ছাড়া ছাড়া হবে। এরপর যে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো সুন্দর করে কষাতে হবে। 5 থেকে 7 মিনিট মাছগুলো কষিয়ে নিতে হবে। আমার কষানো শেষ। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি 4-5 মিনিটের জন্য। 4 থেকে 5 মিনিট কষানোর পরে আমি ঢাকনাটা তুলে আবার নাড়াচাড়া করে দিচ্ছি। এই পর্যায়ে এসে আমি ঝোল দিয়ে দিচ্ছি। ঝোলটা শুকানোর আগ পর্যন্ত আমি রান্না করব। যখন ঝোলটি শুকিয়ে ভুনা হয়ে আসবে সে পর্যায়ে ধনিয়া পাতা দিয়ে তরকারিটা নামিয়ে ফেলবো। এভাবে রান্না করলে আপনারা বাঘার মাছ দিয়ে খুব মজা করে খেতে পারবেন। কেমন লাগলো আমার রেসিপি? আমার মা রান্না করে দিয়েছে, আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আপনারা যদি এরকম মজার মজার রেসিপি আরও চান তাহলে আমাকে কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।